আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারই অঙ্গ হিসাবে 226 জন GDMO, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Health and Family Welfare Department, proposal for filling up posts of 16 super specialist medical officer grade 3 of Tripura Health Service and 172 specialist medical officer grade 4 of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে GDMO, General Duty Medical Officer, এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে 16টা post medical officer super specialist, 16টা পোস্ট এবং 172টা পোস্ট, 172 পোস্ট, সেটা হবে specialist medical officer grade 4। অর্থাৎ 172 এবং 16, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে Health and Family Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে আরো সেখানে রিক্রুটমেন্ট করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, proposal for filling up 49 vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through TPSC. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। আমাদের Food and Civil Supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub-Inspector Food Group C under grade pay rupees 2800. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড, তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে।